ফেব্রুয়ারির ছয় তারিখে যে ব্যাচটা আসবে সেটা হচ্ছে আমাদের চোদ্দতম ব্যাচ।
আচ্ছা
আপনাকে একটু রবিউল ভাই, আমি খুব মানে একটু যদি হাস্যকর বা মজার ছলে বলি যে চোদ্দতম ব্যাচ, আপনি দেখেন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসার মাসে কিন্তু আমরা আমাদের চোদ্দতম ব্যাচ চালু করতে যাচ্ছি। জি, আমাদের কোর্স ফি হচ্ছে ভাইয়া, মানে আমি যদি বলবো, আমি আসলে কোর্স ফি বলতে চাই না ব্যক্তিগতভাবে, আমরা বলি বা আমি বলি ব্যক্তিগতভাবে, এটা হচ্ছে আমাদের সার্ভিস চার্জ। মানে তারা যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করতেছে, আমরা যে আমার ট্রেনার তাকে সময় দিচ্ছে, বা আমার এই প্রতিষ্ঠানে কিছু ব্যয় আছে, এটা সার্ভিস চার্জ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই সার্ভিস চার্জটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
দর্শকদের উদ্দেশ্যে জাস্ট এতটুকুই বলবো, হয়তো আপনার এই ভিডিওটা আপনার কোনো কাজে আসবে না আপনি মনে করছেন, কিন্তু আপনি প্লিজ একটা শেয়ার দিয়ে আপনার আশেপাশে যারা এমন আছে যারা সঠিক তথ্যের অভাবে কোনো কর্মসংস্থান তৈরি করতে পারছে না, তাদেরকে একটা শেয়ারের মাধ্যমে তাদের তথ্যটি তাদের কাছে ছড়িয়ে দিন।
আচ্ছা আপু, আপনাদের এখানে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা ফ্রি কেন? অনেকেই কমেন্ট করে, আমার হাজারো কমেন্ট আসছে যে ছেলেরা টাকা দিয়ে করবে, মেয়েরা ফ্রি কেন? এ বিষয়ে কিছু বলবেন?
আসলে ভাইয়া, আমাদের বর্তমান সমাজে আমরা মেয়েরা কিন্তু অনেক পিছিয়ে আছি, আর ছেলেরা ফ্যামিলি থেকে যে সাপোর্টটা পায় অনেক ক্ষেত্রে মেয়েরা সেটা সমানভাবে পায় না।
আচ্ছা আচ্ছা
তো মেয়েরা কেন পিছিয়ে থাকবে এই চিন্তাধারা থেকে আমরা আমাদের মেয়ে আপুদের জন্য কোর্সটি করেছি সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা ফ্রি, কোনো টাকা লাগবে না।
না কোনো টাকা লাগবে না।
একটা পরিবারে ভাই বোন রয়েছে, ভাইয়ের জন্য বিশ হাজার টাকা, বোনের জন্য টোটালি ফ্রি।
হ্যাঁ
দুইজনে যদি কাজ শিখে যদি একটা মার্কেট দেয়, আমার মনে হয় ভাইয়ের তুলনায় আপুর দোকানে কাস্টমার বেশি যাবে, কারণ মেয়ে কাস্টমার যেগুলো রয়েছে তারা একটা কমফোর্ট ফিল করে একটা মেয়ে কাস্টমারের কাছে যেতে আর কি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি সেটা অবশ্যই, হ্যাঁ টোটালি ফ্রি।
টোটালি ফ্রি রেখেছেন, কিভাবে আসতে পারবে?
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন বিক্রম প্লাজা চতুর্থ তলায়। আমি আবারও বলি, Dhaka Jurain rail gate Bikram plaza চতুর্থ তলায়।
আপনি আপনি কোর্স ফ্রি ভাই বলেন।
এটা হচ্ছে ভাই দুই মাস ব্যাপী, আমরা দুই মাসে আমরা তাদেরকে হাতে কলমে একদম যদি বলি, মানে তাদেরকে হাতে কলমে শিক্ষা দিই, এবং তারা এই যেইটা আছে, আমি তাদেরকে একটা কথা বলি, আমি আপনাদের আপনার মাধ্যমে যারা দর্শক আছে, আমরা অনেক সময় বলি আপনার হয়তো আপনার ট্যাগিং এ কি আছে সেটাও আমি জানি না, আপনারা অনেক সময় যেহেতু মানে ভিডিও বানান, আপনারা অনেক সময় বিভিন্নভাবে উপস্থাপন করেন যে লাখ লাখ টাকা ইনকাম।
হুম
আমি বলবো যে লাখ লাখ টাকা ইনকাম তার দ্বারা এখনই সম্ভব না, সম্ভব কিন্তু এখনই সম্ভব না। কখন সম্ভব? যখন সে এখান থেকে কাজ করার পরে, যখন সে কাজের পরে মার্কেটে বসবে। আমি একটু আরেকটু যদি অন্যভাবে উদাহরণ দিই, ধরেন একটা স্টুডেন্ট যখন মার্কেটে মানে পড়াশোনা করে যখন সে একটা চাকরিতে ঢুকছে, প্রথমেই তো সে অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করে নেয়, তার প্রমোশন হয়, প্রমোশন হয়, আবার প্রমোশন হয়।
হুম আচ্ছা
আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা যে আমি তাকে এতটুকু বলতে পারবো, সে আমাকে এই দুই মাসে যতটুকু টাকা খরচ করতেছে আমার পিছনে, সে যদি প্রপার সময় দেয়, আমাদের গাইডলাইন গুলো মেনে চলে, আমরা যা শিখাই এটা যদি সে শেখে, ইনশাল্লাহ এই টাকাটা সে আমার এই দুই মাসে যা খরচ করে, আমি বলে দিই, শুধু আমার কোর্স ফি যেটা আপনি বলছেন, যেটা আমি সার্ভিস চার্জ বলছি, এটা না, ইনক্লুডিং তার থাকা খাওয়া সহ যেই টাকাটা খরচ হয়, প্রথম মাসে ইনশাল্লাহ সে তার চেয়ে বেশি ইনকাম করতে পারবে। ঠিক আছে, থাকার ব্যবস্থা নেই, বাট আমরা তাদের জন্য কিন্তু থাকা এবং খাওয়া দুইটার ব্যবস্থাই রাখতেছি।
মাশাআল্লাহ ভাই, কেমন খরচ পড়বে ভাই?
ঠিক আছে, কেমন খরচ আমি আবারও বলবো যে আসলে ঢাকা এত পপুলেশনের মতো একটা জায়গায়, এত ক্রাউডেড একটা প্লেসে আমরা মাত্র বারোশো টাকা নিচ্ছি শুধু থাকার জন্য, আর খাবারের জন্য আমরা বিয়াল্লিশশো টাকা নিচ্ছি মাসে।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা মাসে, আচ্ছা, দিনে কত টাকা পড়ে?
জি জি, একশো চল্লিশ টাকা পার ডে পড়তেছে তার।
একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা পার ডে খরচ, আর থাকা খরচ মাত্র বারোশো টাকা আপনারা পেয়ে যাবেন।
জি জি, মাত্র বারোশো টাকা। এইরকম পপুলেট মানে এত পপুলেশন একটা জায়গাতে, এত ক্রাউডেড একটা প্লেসে, মানে ঢাকার মতো জায়গাতে আমরা মাত্র বারোশো টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কাজ শেখার পর এখানে কি ট্রেনার করার ব্যবস্থা আছে বা মানে ইন্টার্নি করার ব্যবস্থা আছে কিনা?
আমাদের কাজ শেখার পরে আমরা ইন্টার্নি করার ব্যবস্থাটা আমরা ওইভাবে যদি কারো প্রয়োজন হয় বিশেষভাবে হয় আমরা সেটা তাকে সুযোগ তো অবশ্যই দিই, কিন্তু আমরা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে মানে ওনার সাথে আমার ষাট দিন, আমি যদি সহজ কথায় বলি দর্শকরা যাতে একবারে আমার কথাটা বুঝতে পারে বা আমাকে মানে ফোন দিয়ে যেই কথাটা বলবে আমি আপনার ভিডিওর মাধ্যমে সেটাই বলে দিই, যেটা আমরা নর্মালি হয়তো অনেক সময় বলতে পারি না, ভিডিওতে আসলে অনেক কিছু বলা যায় না বা সম্ভব হয় না।
আচ্ছা হুম আচ্ছা হুম
আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে সিক্সটি ওয়ান ডে ওনার ইনকাম, সেটা যতটুকুই হোক ওনার ইনকামের দিন সিক্সটি ওয়ান ডে ডে হচ্ছে উনি ইনকাম করবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে ভাই। আচ্ছা আচ্ছা
আর যেটা বললাম যে ইনশাল্লাহ আমার এখান থেকে যতটুকু মানে এর মানে যে যতটুকু মানে অনিশ্চিত এরকমও না, সে এখান থেকে যতটুকু শিখবে যে
আচ্ছা, আর আমি যেটা জানতে পেরেছি আপনারা ইতিপূর্বে তো আপনারা বিভিন্ন স্টুডেন্টকে বিভিন্ন স্থানে যারা চাকরি দিতে অনেক জায়গায় অফার আছে, ওখানে ভালো ভালো যারা দক্ষ আসলে বোঝেন যে এই ছেলে খুব দক্ষ, ওখানে তো পাঠান কিনা বা সেসব জায়গায় চাকরির সুযোগ আছে কিনা?
জি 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 ভাই আমার কাছে তো বলবো যে পর্যাপ্ত পরিমাণে এরকম নক আসে, যারা আমাদের ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আছে তারা আমাদেরকে যেমন নক করে, যাদের এরকম লোক লাগবে তারাও কিন্তু আমাদের নক করে, ভাই এক দক্ষ টেকনিশিয়ান নেন।
আচ্ছা হ্যাঁ, তারা পাঠান, আপনারা পাঠান কিনা, চাকরি দেওয়ার ব্যবস্থা করেন কিনা?
আমি যদি বলি হ্যাঁ অবশ্যই আমার প্রত্যেকটা স্টুডেন্ট তারা ভালো করে কাজ শিখবে, চাকরি দেওয়ার দায়িত্ব মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের।
ওকে ভাই,
আপনি কাজটা ভালো করে শিখেন, চাকরি আপনার আমরা আপনাকে দিব যদি আপনি নিজে ব্যবস্থা না করতে পারেন। কারণ কি আমরা তো যে বলি যে আমরা কিন্তু মানে কি বলে এই কর্মজীবী তৈরি করতেছি না, আমরা কিন্তু উদ্যোক্তা তৈরি করতেছি, যে আপনি নিজে প্রতিষ্ঠান দিবেন ভাই, আরেকজন আপনার এখানে করবে।
ইয়েস।
কোনো কারণে সবার তো ভাই এক ধরনের এবিলিটি নেই, সবাই এখান থেকে যাই
সত্য কথা বলতে কি ভাই, যার মেধা আছে, যার স্কিল আছে, সে চাকরি পাবে কি, সে নিজে উদ্যোক্তা হতে পারবে।
হ্যাঁ নিজেই উদ্যোক্তা হবে।
চাকরির অ্যাভেলেবল রয়েছে, শুধু হতে হবে উদ্যোক্তা ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কওমি মাদ্রাসায় শিক্ষা মানে শিক্ষক হিসাবে ছিলাম।
আচ্ছা
ওখান থেকে পরবর্তী এখন আপাতত কয়েক মাস ছুটি নিয়ে আসছি যে আমি একটু বিজনেসের চিন্তাধারা করতেছি আর কি। এখানে আসা এখানে আসার পরে বুঝতে পারলাম, দেখতে পারলাম যে এখানে আমি যদি কাজ শিখি, শেখার পরে আমি নিজে উদ্যোক্তা হয়েও করতে পারবো, কারো অধীনও করতে পারবো। তো আমার টার্গেট হলো আমি উদ্যোক্তা হয়ে একটা দোকান দিব, দোকানে ওখানে কিছু কর্মচারী রাখবো, এখান থেকে আমার টাকা আনা হবে, আমি নিজেও একজন ভালো একজন প্রশিক্ষক হিসেবে থাকবো, পাশাপাশি মাদ্রাসাও পড়াবো। যে আমার কাছে হলো কাজ এই কারণটা একটা হালাল হালাল পথ আমি কামাই করতে পারবো।
হুম,
তো আমি যেমন মাদ্রাসার একজন শিক্ষক, সে হিসেবে আমি চাইতেছি যে মাদ্রাসার আখিরাতের সিরিয়াল লাইনটাও ধরে রাখবো, পাশাপাশি দুনিয়াতে আমি যাতে চলতে পারি, আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন আমার ব্যাকআপ দেওয়ার কোনো ঝামেলা না হয়, আমি একজন উদ্যোক্তা হয়ে থাকবো। এখান থেকে আমার অনায়াস আল্লাহর রহমতে আল্লাহ যদি চাহে আমার টাকা আসবে।
সত্য কথা বলতে কি, আপনাদের মতো মানুষ যদি আমাদের এই সকল বিভিন্ন সেক্টরে আসে, আপনি কাস্টমার বেশি পাবেন। আমার মোবাইল একটু নষ্ট হলে আমি আপনার কাছে নিয়ে যাবো, যে ভাইয়ের কাছে নিলে আমার পাঁচ পাতি ভালো থাকবে।
জি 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 অবশ্যই, জি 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 জি।
বিশ্বাস করা যায়, অনেক বিশ্বাস করা যায় ইনশাআল্লাহ। দোয়া, এই প্রতিষ্ঠানের সন্ধান কি ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন?
জি স্যার।
লক্ষ্য উদ্দেশ্য এখানে আসার কারণ কি ভাই?
এখানে আসার কারণ হচ্ছে আমার এখন তো আপাতত বাড়িতে বেকার, তারপরে ভিডিওর মাধ্যমে আমি এই প্রতিষ্ঠানের ইয়াটা দেখি, আরো অনেক ভিডিও দেখছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এখানে আসতে পারলে আমি ভালো কিছু শিখতে পারবো।
আচ্ছা আচ্ছা
যেহেতু এখানে তিন ঘন্টা প্রথমত তিন ঘন্টা থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল ক্লাসও হয় প্রতিদিন প্রতিদিন তাহলে ছয় ঘন্টা ক্লাস হয় টোটাল।
আচ্ছা,
সো আমার কাছে মনে হচ্ছে যে এখানে ভালো হবে। আর স্যাররা যেভাবে বোঝায়, আমরা একবার না বুঝলে স্যাররা বারে বারে প্রশ্ন করে, স্যাররা ভুলটা ধরায় দিয়ে বোঝানোর চেষ্টা করে, আমরা ওইটা বুঝা নিতে পারি আর কি।
হুম হুম কয়দিন আচ্ছা কাজ শিখে কি করবেন ভাই?
কাজ শিখে আমারও প্ল্যান যে আব্বু ভিসা ইয়া করতেছে, আমিও বাইরে চলে যাব। বিশেষ করে আব্বুই আমাকে বলছে যে যে বাইরে মোবাইলের কাজটা একটু বেশি হয়, ইনকামটা একটু ভালো হবে, সো এটা তুমি শিখে আসতে পারলে তোমার জন্য ভালো হবে।
হ্যাঁ,
বাসায় আমি আমার পোলট্রি ফার্ম ছিল, ওটা আপাতত বন্ধ রাখছি, যে এটা শেখার জন্য আছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। মোবাইলের কাজ শেখার আগ্রহ তো অনেক আগে থেকে রয়েছে, মোবাইল কাজ শেখার জন্য আসছেন, দুই মাসে কোর্স শেষ করে বাসায় গিয়ে পোলট্রি ফার্মও চালাবেন, তার পাশাপাশি একটা দোকান দিয়ে যদি ব্যবসা করা যায়।
হ্যাঁ, অনেক আগে থেকে। হ্যাঁ, আবার হচ্ছে ব্যবসাটাও করব, বড় ধরনের একটা শপ করব, সেখানে আরো দুই চারটা টেকনিশিয়ান রাখবো, পাশাপাশি এক্সেসরিজ রাখবো, আর আমি নিজে ভালো করে কাজ শিখবো, ওখানে যা ওদেরকে শিখাতে পারি আর চালাতে পারি, এই আমার প্রচেষ্টা আছে আর কি।
আচ্ছা, ভালো কাজ শিখে ওখানে যেন শেখাতে পারে। সন্ধান দিই ভাই আপনাদেরকে যে এই প্রতিষ্ঠানে এগুলো শেখানো হয়, এগুলো কি আপনার উপকারে আসে?
এখন আপনারা যদি না জানাতেন তাহলে আমরা জানতাম কিভাবে?
ইয়েস। সুতরাং
আপনারা জানান, এ বিধে আমরা দেখি। আমি কিন্তু এখানে আসার আগে ছয়টা ছয়টা প্রতিষ্ঠান ভিজিট করছি, আমি ঢাকা শহরে আট দিন ঘুরছি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে এখানে আসি ভর্তি হয়েছি লাস্ট।
কারণ কি এখানে প্রতিষ্ঠানে আসা ভর্তি হওয়ার কারণ কি বলো তো?
আমি প্রত্যেকের সঙ্গে কথা বলছি, তাদের মুভমেন্ট, তার কথাবার্তা আমি সবগুলা দেখে তারপরে এখানে ভর্তি হয়েছি।
হাসান ভাই কিন্তু ফ্রেন্ডের মতন ভাই, মানে সবার সাথে ছোট ছোট বাচ্চাদের সাথে ফ্রেন্ডের মতন ব্যবহার করে, আসলে কি বাস্তবে তাই?
হ্যাঁ হ্যাঁ, হাসান, হ্যাঁ জি, হাসান স্যার খুব ভালো ব্যবহার করে, আর সব স্যারই, প্রত্যেকটা স্যার, আমাদের অ্যাডমিন স্যার যে এনার ওনার, তিনিও আমাদের ক্লাস নিয়ে অনেক ভালোভাবে বোঝায়।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। এই বয়সে মানে ক্লাস নাইনের ছাত্র এই বয়সে এই প্রতিষ্ঠানে আসার কারণ কি ছোট ভাই বলো তো ভাই?
স্যার, আমি পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে আসছি।
মানে পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য, মূলত কাজ শিখে যেন পরিবার থেকে টাকা না নেওয়া লাগে, এর জন্য তো এই প্রতিষ্ঠানে আসা।
জি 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 আমার এই উদ্দেশ্য হলে একটা, আমি একটা দোকান দিব।
দোকান দিবা না, দোকান দিয়ে মোবাইলও সারবা, আবার মোবাইল বিক্রি করবা।
জি জি জি।
ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করে শেয়ার করে রাখবেন। এরকম অসংখ্য উদ্যোক্তা হচ্ছে বাংলাদেশে, তারা ফ্যামিলি বুঝে না হয়ে নিজে কিছু করতে চায়। কোর্স শেষে অনেকে তো একটা আশা করে কেউ ব্যবসা করতে চায়, কেউ চাকরি করতে চায়, ইন্টারনেট করার ব্যবস্থা আছে কিনা ভাই?
এখানে আমরা বলি যে আপনার এখানে যখন উনি আসবে, আপনি দেখবেন যে আমার ক্লাসের প্রত্যেকটা জিনিসই কিন্তু মানে আমরাই করি। যখন এটা একটা ক্লাসে যখন স্টুডেন্ট আমার ক্লাসটা বুঝবে, তখন কিন্তু সেখানে লেখা আছে, সে যদি ক্লাসের মধ্যে বোঝে সে টিক দিবে যে আমি ক্লাসের মধ্যে বুঝতে পারছি।
হুম, বুঝছি। আচ্ছা, নো দিবে।
সে যদি ক্লাসের মধ্যে না বোঝে সে টিক দিবে। যতক্ষণ পর্যন্ত তারা না বুঝবে আমরা কিন্তু মানে তাদের প্রতি ডেসপারেট যে তারা আমাদের কাছ থেকে কিছু নিবে, ঠিক আছে, আমরা দেওয়ার জন্য প্রস্তুত।
ইয়েস,
একটা কথা আমরা অলওয়েজ আমাদের স্টুডেন্টকে বলি যে আপনারা কিছু এখান থেকে নেওয়ার জন্য আসছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি আপনাদের জন্য। যেটা বললাম যে যতক্ষণ পর্যন্ত
সে এখানে কাজ শেষে যদি ভালো কোনো প্রতিষ্ঠান, আপনার অনেক প্রতিষ্ঠান তো আছে, ডাক ডাকে যে ভাই একটা
আপনাকে মানে আমি বলি আজকে একত্রিশে জানুয়ারি, আপনার হয়তো আমার ভিডিওটা পরে যাবে দু একদিন, আমার আমি আপনার যারা দর্শক আছে তাদেরকে বলে দিচ্ছি যে আমাদের কিন্তু একজন মানে আপনারা হয়তো গত আগামীকালকেই দেখতে পাবেন যে আমাদের একজন স্টুডেন্ট, সফল স্টুডেন্ট, যার মানে শপের আমরা গ্র্যান্ড ওপেনিং করতে যাচ্ছি।
তিন চার দিন পর দেখবে দোকান সব উদ্বোধন হচ্ছে।
আপনারা এগুলো দেখলে বুঝবেন যে আমাদের এখানে যখন আসবেন আপনারা, আমি যে কথাটা অলওয়েজ বলি যে আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, কাদের কাছে দিচ্ছেন, সে কোথায় থাকতেছে, এটা আপনারা অবশ্যই দেখে যাবেন।
ইয়েস,
যে তারপরে আমরা একটা কথা বলি যে দিন শেষে আপনার ওই যে অনেকে আসতে পারে না, এই কারণে আমরা হয়তো মোবাইল নাম্বারগুলো দিয়ে রাখি, তারা কিন্তু আমাদেরকে
আপনারা ভাইদের মিজান মোবাইল রিপেয়ার সেন্টার নামে ওনাদের যে ফেসবুক পেজ আছে ওখানে সকল সাকসেস স্টোরি দেওয়া রয়েছে, আপডেট দেওয়া রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি আমাদের পেজে তো আমাদের বিস্তারিত সবকিছু দেওয়া আছে। ইভেন আমাদের স্টুডেন্ট যখন কাজ আসবে
ওকে হাসান ভাই, ভালো ভাই, এই এখানে কি কাজ চলতেছে ভাই?
ভাই, এখানে হচ্ছে আমাদের ওনারা একটু আগে আজকে শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ে তাদের ক্লাস জুম্মার আগে শেষ হয়েছে, এখন নামাজ পড়ে আফটার লাঞ্চ তারা এখানে বসছে তার প্র্যাকটিসের জন্য, যেটা Mizan mobile repair and training centre আমরা যেটা সবসময় বলি যে তিন ঘন্টা ক্লাস এবং তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা
তো এখন হচ্ছে তারা প্র্যাকটিসের জন্য আসছে, ঠিক একটু পরে আমার এখানে ক্লাসটা শুরু হবে। পরবর্তী বেচ যে বেচটা আছে তাদের, যেহেতু শুক্রবার, আমরা শুক্রবারের ক্লাসটা একটু লেট করে হয়, আহ ওনারা যেহেতু এখানে ছিল অলরেডি ক্লাস করতেছিল, এই কারণে ওনারা কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম, আপনাদের ক্লাস কি সাত দিনই?
আমাদের জি জি আমাদের না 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 আমাদের শুক্রবার কোনো বন্ধ নেই।
শুক্রবার বন্ধ নাই? অর্থাৎ আপনারা যে সময় নিয়েছেন ভাই দুই মাস, যদি এভাবে প্রশিক্ষণ করেন আমার মনে হয় দুই মাস লাগবে না, তার দুই মাসের আগে তো শেষ হয়ে যেতে পারে।
জি, একটা জিনিস হচ্ছে আপনি যে কথাটা বলছেন, এখানে একটা আমি একটা কথা বলতে চাই, হয় there is will there is way. যদি আপনার ইচ্ছা থাকে, ইচ্ছা মানে প্রবল ইচ্ছা শক্তি থাকলে কিন্তু কিছু করা সম্ভব, ঠিক আছে।
ইয়েস,
সেক্ষেত্রে আমি বলবো যে আমরা যেই সিলেবাসটা দিচ্ছি, আমরা যদি এটা রিভিল করি না, বাট তারপরে আমরা আপনাকে মানে আপনার যারা দর্শক আছে তাদের সামনে যদি দেখাই একটা মোবাইলে যত ধরনের মানে সমস্যা হইতে পারে, আমরা কিন্তু সব ধরনের সমাধানগুলো দেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি বলি একটা লাইট আইসি, সিপিইউ, ইএমসি, এগুলো তো স্টোরেজ ব্যাপারগুলো তো এগুলা থাকেই।
আচ্ছা,
আমরা যদি বলি ছোট ছোট কি কি দিচ্ছি, মানে বড় বড় কাজ তো সবাই দিচ্ছে, আমরা কিন্তু একদম যেটা বলি যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা মোবাইলে যত ধরনের হতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমরা এইটা দেখেন, আমরা এখানে কিন্তু এই যে লাইটিং আইসি সলিউশন দিচ্ছি, গ্রাফিক্স দিচ্ছি, নেটওয়ার্ক দিচ্ছি, এটা ডেড ফোন সে কিভাবে স্টেপ বাই স্টেপ যে আমরা বলি, ঠিক আছে, আমরা সেটা হ্যাঁ হার্ডওয়্যার সফটওয়্যার ইভেন ইনক্লুডিং আমি যদি আপনাকে দেখাই, আমার এখানে যদি কোনো কিছু তাকে প্রোগ্রামিংও করতে হয়, ঠিক আছে, আমরা কিন্তু তাকে ওই জিনিসটাও শিখাবো।
হুম, আচ্ছা, ওকে, ওরা হার্ডওয়্যার সফটওয়্যার বেসিক অ্যাডভান্স সব শিখান। আচ্ছা
কারণ কি, because of আমরা একটা কথা
ভাই, আপনি এখন মনে করেন প্রতিনিয়ত আপডেট মোবাইল আছে, মনে করেন আমার একটা মোবাইল ফোন সমস্যা হচ্ছে, ডিসপ্লে সমস্যা, এটা কি সারতে পারবে দামি ফোন?
জি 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 ভাই, ডিসপ্লে সমস্যা নর্মালি আমরা বলি যে চেঞ্জ, মিজান মোবাইল রিপেয়ার একটা কথা বলে, চেঞ্জ কোনো কাজ না, ঠিক আছে, কারণ উনি চেঞ্জ শিখতে আসে নাই, উনি আমার কাছে কাজ শিখতে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রিপেয়ার করা শিখতে আসছে। আচ্ছা
তো ওনার কাছে যখন এরকম একটা ফোন আসবে, এই ফোনটার যাবতীয় যত ধরনের সমস্যা হইতে পারে, সেটা আপনি একটু আগে যেটা বললেন যে হার্ডওয়্যার সমস্যা হলে হার্ডওয়্যার, সফটওয়্যার হলে সফটওয়্যার, সেটা যত ধরনের সমস্যা হইতে পারে, সিপিইউ হলে সিপিইউ, যদি স্টোরেজের হয় স্টোরেজে, যদি চার্জিং আইসি হয় চার্জিং আইসি, যদি আপনার পাওয়ার আইসি হয় পাওয়ার, মানে যত ধরনের আপনার চিপ লেভেলের সমস্যা হবে তারা কিন্তু এই সমস্যাগুলো সমাধান করবে।
আচ্ছা, সফটওয়্যার,
যেটা বলি, আমরা কখনো বিশ্বাস করি না যে উনি আমার কাছে বেসিক বা অ্যাডভান্স শিখতে আসছে, আমরা বিশ্বাস করি উনি আমার কাছে ফোনের কাজ শিখতে আসছে, ঠিক আছে?
কাজ শিখতে আসছে, এখান থেকে কাজ শেষে সে অবশ্যই কোনো একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবে অথবা চাকরি করতে পারবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই। একটু আগে আমি যেটা আপনাকে বললাম যে ইচ্ছা, যখন আপনার প্রবল ইচ্ছা শক্তি থাকে, আপনি যখন নিজের জন্য কিছু করতে চান তখন কিন্তু আপনি মানে সবকিছু করা সম্ভব, ঠিক আছে?
ওকে
আর মিজান মোবাইল রিপেয়ার তো আপনাদের পাশে সার্বক্ষণিকভাবে আছে।
হাসান ভাই, বর্তমানে আপনাদের সামনে কততম ব্যাচ ভর্তি হবে?
জি, আমার হচ্ছে এটা তেরোতম ব্যাচ চলতেছে। ও ওই পাশে ঠিক যে যেটা দেখতেছেন অলমোস্ট তারা ক্লাসে ঢুকতেছে। আমি যেটা বললাম যে একটু পরে দেখবেন আমার এই ক্লাসটা অলমোস্ট ফুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমার হচ্ছে আগামী ফেব্রুয়ারির ছয় তারিখে যে ব্যাচটা আসবে সেটা হচ্ছে আমাদের চোদ্দতম ব্যাচ।
আচ্ছা,
আপনাকে একটু রবিউল ভাই, আমি খুব মানে একটু যদি হাস্যকর বা মজার ছলে বলি যে চোদ্দতম ব্যাচ, আপনি দেখেন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো এই ভালোবাসার মাসে কিন্তু আমরা আমাদের চোদ্দতম ব্যাচ চালু করতে যাচ্ছি, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তো সেক্ষেত্রে বলবো যারা আপনার যারা মানে সাবস্ক্রাইব আছে, ভিউয়ার্স আছে, তাদেরকে বলবো যে আপনাদের কিন্তু অলরেডি আমরা মানে কাকতালীয় ভাবে বলেন যেভাবেই বলেন, আমরা কিন্তু ভালোবাসার মাসে ভালোবাসা নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা, চোদ্দতম ব্যাচ চালু হবে চোদ্দই ফেব্রুয়ারি। ভিউয়ার্স রয়েছে।
সেক্ষেত্রে
আচ্ছা ভাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুইজন যদি এখানে আসে কত টাকা লাগবে বলেন তো?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনের জন্য তো আসলে ওইভাবে বলা যাবে না। আমি বলবো যে ভাই বোন যদি কেউ আসে, ভাই ভাইয়ের জন্য আমরা মাত্র বিশ হাজার টাকা সার্ভিস চার্জ নিচ্ছি।
আচ্ছা
সার্ভিস চার্জ শব্দটা কেন বলতেছি, কারণ আমার এখানে যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আছে এগুলো উনি ম্যাটেরিয়ালস গুলো উনি ইউজ করতেছে, আমার সুযোগ সুবিধাগুলো উনি ইউজ করতেছে।
আচ্ছা,
তো আমরা এখানে বলি যে মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আমরা একজন ভাইকে শেখানোর ব্যবস্থা করতেছি। আর আপুদের ব্যাপারটা যেহেতু আমাদের ম্যাডাম আছে, এটা উনিই বলবে পরবর্তীতে।
ওকে, হুম,
এটা আপাতত কিছু সময় যারা আপনার দর্শক আছে তারা ধৈর্য ধরে অপেক্ষা করুক।
ইয়েস,
ইভেন যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনার দর্শক যারা দেখতেছে তাদেরকে বলবো যে হয়তো আপনি এই কাজটা শিখবেন না, বাট আপনার আশেপাশে কেউ আছে যারা এই কাজটা শিখতে চায়, যারা এই কাজটা সম্পর্কে জানতে চায়, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনি এই ভিডিওটা আপনার ইসের মাধ্যমে আপনি যখন একটু শেয়ার করে দিবেন, আপনার দ্বারা অন্য একজন, যেমন আমরা যেমন বেকার মুক্ত বাংলাদেশে, যেমন মিজান মোবাইলের আমাদের যে এইটা আছে বেকার মুক্ত বাংলাদেশ করি, ঠিক আছে?
হুম
তো সেক্ষেত্রে আমরা যেহেতু একটা মানে স্টেপ নিছি, আপনিও কিন্তু ঘরে বসে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি আরেকজনের কর্মসংস্থান সৃষ্টি যাতে হয় সেই এটা নিতে পারেন।
হুম। আচ্ছা ভাই, বাইরের জেলা থেকে যখন আসবে থাকবে কোথায়, খাবে কোথায় ভাই, এটা আইডিয়া দেবেন।
জি, থাকা খাওয়ার এখানে আমাদের এখানে যদি বলি যে ঢাকা শহরে আপনি যে কথাটা বলছেন যে থাকবে কোথায়, এত ওভার পপুলেটেড একটা জায়গা, এত বেশি মানুষ, সেখানে কিন্তু আমরা মাত্র বারোশো টাকা তাদেরকে এই ওভার পপুলেটেড এরিয়া মাত্র বারোশো টাকায় কিন্তু থাকার ব্যবস্থা করে দিচ্ছি এবং মাত্র একশো চল্লিশ টাকায় পার ডে খাবারের ব্যবস্থা করতেছি।
ঢাকা শহরে থাকার ব্যবস্থা রয়েছে। ওকে ভাই, সহজ ঠিকানা বলে দেন ভাই আপনার পরিচয়।